আমার দাদা হুজুর কেবলার নাম আল্লামা ডক্টর মঞ্জুর আহমদ ওয়াইসি রাফাই, যিনি জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। আমি ওনার রওজা জিয়ারত করেছি। ওনার আব্বা হুজুরের নাম ইমাম তরিকত। উনি যার কাছে বায়াত গ্রহণ করেছেন, যার কাছে মুরিদ হয়েছেন, উনি হলেন আমাদের সতুরা দরবারের পীর সাহেব হুজুর। আল্লাহু আকবার বলবেন না? যেমন পীর তেমন মুরিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেমন পীর তেমন মুরিদ, যেমন মুরিদ তেমন পীর। অনেক বড় ইতিহাস আছে, আমি সংক্ষিপ্ত আকারে শুধু দোয়া নেব। উনি কত বড় মাপের আল্লাহর ওলি, যে বাউন্ডারি থেকে এসেছি, কোন দরবারের সিলসিলার মধ্যে আমরা প্রবেশ করেছি, কোন দরবার আমরা দাবিত হয়েছি, কোন সিলসিলার মধ্যে আমরা অন্তর্ভুক্ত, ওই সিলসিলার যিনি আমাদের যিনি গোড়া, উনি হলেন সতুরা। আল্লাহু আকবার বলেন না? উনি যখন উনি জীবিত থাকতে যখন উনি হজ করতে গেলেন, ছতুরা দরবার শরিফের পীর সাহেব হুজুর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, উনি যখন হজ করতে গেলেন, ওনার সাথে সফর সঙ্গী হিসাবে ছিলেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে একটা জায়গার নাম আছে পৈরতলা। পৈরতলার একজন ব্যক্তির নাম, ওনার নাম হচ্ছে হামদুমিয়া। আমার সতুরা হুজুরের সফর সঙ্গী ছিলেন হামদুমিয়া। আমার সতুরা হুজুরের সাথে ইমামুত তরিকতের পীর সাহেব হুজুর কেবলার আলোচনা চলছে। আল্লাহু আকবার বলেন না? ফয়েজ কিন্তু আসতেছে, আসতেছে কিনা? ফয়েজ আসতেছে। যখন সফর সঙ্গী হয়ে গেলেন, প্রথম গিয়ে হজ করলেন, মক্কা শরীফের মধ্যে গেলেন। মক্কা শরীফের মধ্যে সবাই দিনের বেলা যা যা কার্যক্রম আছে সব কার্যক্রম করে, রাত্রিবেলা প্রায় দশটা এগারোটা পর্যন্ত করে মানুষ অনেক ক্লান্ত আসেন, সবাই ঘুমে চলে যায়। আমার সত্র হুজুর তখন ঘুমে যান নাই। আল্লাহু আকবার বলেন না? হামদুমিয়া পাশে পড়তলার যে ব্যক্তিটা সফর সঙ্গী ছিলেন, হামদুমিয়া পাশে প্রায় সময় লক্ষ্য করে সবাই ঘুমে যায়, সবাই ঘুমে যায়, সত্তর হুজুর ঘুমে যায় না। সত্তর হুজুর কোথায় যায়, সত্তর হুজুর কোথায় যাচ্ছে, প্রফেসর আব্দুল খালেক কোথায় যাচ্ছে? প্রায় সময় দেখে ঘুম থেকে উঠার পরে দেখে বিছানার মধ্যে আমার সত্তর হুজুর নাই, কোথায় গেলেন? উনি মাঝে মাঝে টেনশনের মধ্যে পড়ে গেলেন। এই নিয়ে যখন চিন্তা করতেছেন, একদিন দুই দিন প্রায় সময় ঘুম থেকে উঠে চলে যাচ্ছেন। ওই হামদুমিয়া পিছনে পিছনে একদিন দুই দিন তিন দিন লক্ষ্য করলেন, সতেরো হুজুর সবাই দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়া যা, আমার সতেরো হুজুর ঘুমান না। উনি উনি গিয়ে পাহাড়ের মধ্যে জাবালে নূর পাহাড়, যেই জাবালে নূর পাহাড়ের মধ্যে আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতেন, ওই ওহী যেই জায়গাতে আসতেন ওই জায়গার মধ্যে ওই পাহাড়ের উপর উঠা সতেরো হুজুর নিশি রাত্রে, গভীর রাত্রে সবাই ঘুমে, সবাই ঘুমে চলে গেল। আমার ছতুরা হুজুর ঘুমান না, ওখানে গিয়ে মুরাকাবা, মুশাহাদা, জিকির ফিকির, আল্লাহু আকবার বলেন না। বন্ধুরা আমার, কোন বাউন্ডারি থেকে আসলাম? আমার ছতুরা হুজুর প্রায় সময় যখন উনি হজের মধ্যে গেলেন, জাবালে নূর পাহাড়ের মধ্যে বসে থাকেন, ইবাদত করেন, রিয়াজত করেন, মুরাকাবা মুশাহাদা করেন। একদিন, দুই দিন, তিন দিন হামদু মিয়া দেখতেছেন কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না। জাবালে নূর পাহাড়ে যা, জাবালে সুরের মধ্যে যা, আল্লাহর নবী যেখানে যেখানে প্রায় সময় নবীজি মুরাকাবা মুশাহাদা করতেন, নবীজি যখন ধ্যানে থাকতেন ওই জায়গার মধ্যে আমার ছতুরা হুজুর গিয়ে একটু মুরাকাবা করে, আল্লাহু আকবার বলেন না। একদিন, দুই দিন, তিন দিন যখন মক্কা শরীফে হজের কার্যক্রম শেষ হয়ে গেল, হজের কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পরে ছতুরা হুজুর চলে গেলেন মদিনাতুল মুনাওয়ারা, আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে। আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে অনেক বড় লম্বা ওয়াজ সংক্ষিপ্ত আকার দোয়া নেওয়ার জন্য এসেছি। আল্লাহর নবীর রওজা মুবারকের কাছে যখন একদিন, দুই দিন, তিন দিন সবাই যখন ঘুমায়া যা, যখন রওজা মুবারকের জিয়ারত করে সবাই ঘুমায়া যা, আমার ছতুরা হুজুর ইমামত তরিকতের পীর সাহেব হুজুর কেবলা উনি ঘুমান না, ঘুমান না, ঘুমান না, ঘুমাই না। আমার ছতুরা হুজুর গিয়া নবীর রওজার ভিতরে গিয়া, নবীর রওজা মুবারকে গিয়া গিয়া নবীর রওজার ভিতরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলা যায় আছে না নাই? আর হাত তুলে আছে কি নাই? বন্ধুরা আমার, আমার ছতুরা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর সালাম দে, আমার নবীর সালাম দে, কিয়াম করে সালাম দে, কিয়াম করে সালাম দে। হামদুমি একদিন, দুই দিন, তিন দিন বহু দূর থেকে তাকাইয়া দেখে ছতুরা নবীর রওজা মুবারকের কাছে আইসা ছতুরা হুজুর শুধু নবীর রওজা মুবারক জড়ায়া জড়ায়া কাঁদতেছে। আল্লাহু আকবার। এখন তো বাউন্ডারি দেখা, তখন বাউন্ডারি ছিল না, ষাট সত্তর বছর আগে বাউন্ডারি ছিল না। আমার ছতুরা হুজুর যখন এইভাবে রজুর নবীর রওজা মুবারক দইরা দইরা জড়ায়া জড়ায়া কান্দে, নবীর রওজা মুবারক জড়ায়া জড়ায়া কান্দে, একবার ডাইন পাশে যায় আবার কান্না কাটি করে, বাম পাশে যা কান্না কাটি করে, কদম মুবারকের কাছে যা কান্না কাটি করে। আল্লাহর পয়গাম্বর নবীর রওজা মুবারকের কাছে যখন আমার ছতুরা হুজুর গিয়া ইমামত তরিকতের পীর সাহেব হুজুর গিয়া শুধু সালাম দে, একদিন জবাব দেয় না, দুই দিন জবাব দেয় না, হঠাৎ করে তিন দিনের মাথায় হামদু মিয়া বলে ছতুরা হুজুর দেখলাম মুসকি মুসকি কান্না অবস্থা থেকে মুসকি মুসকি হাসতেছে। জোরে কোন আল্লাহু আকবার।
আর জোরে আরো জোরে আল্লাহু আকবার। চতুরা হুজুর হাসতেছে, মুসকি মুসকি আসে। হামদু মিয়া কো কাবা শরীফের মধ্যে মক্কা শরীফের অবস্থা দেখলাম, রওজার কাছে আইসা, রওজার কাছে আইসা নবীর রওজার ভিতরে ঢুইকা ঢুইকা এইভাবে কান্না করে কেন? আবার কান্নার মধ্যে হঠাৎ করে হাসি দিল কেন? আমি হামদু মিয়া কথাটা আজকে যাইনি সারাম। জোরে জোরে বলেন না, আমি আজকে জানবো। সত্তর হুজুর এতক্ষণ কাঁদতেছিল, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি কাঁদতেছিল, এখন হাসি দিল কেন? এখন হাসি দিল কেন? হাসির কি কারণ নাই? হাজুর বলেন আছে কি নাই? হামদু মিয়া হুজুর বেয়াদবি মাফ করবেন, মক্কা শরীফে দেখে আসলাম, আপনি এইভাবে ধ্যানের মধ্যে বসে থাকেন, সবাই ঘুমে। আবার মদিনা শরীফে আইসা আপনি নবীর দরবার আইসা কান্নাকাটি করেন, আপনি কিসের জন্য কান্দেন? আবার হঠাৎ করে হাসি দিলেন কেন? কারণটা কি? হঠাৎ করে হাসি দিলেন কারণটা কি? আমার শত্রু হুজুরকে হামদু মিয়া শুনে রাখ, আমি যতদিন দুনিয়াতে থাকি এই কথাটা কারো কাছে বলিস না। জোরে বলেন আল্লাহু আকবার। কার কাছে বলিস না। শুন তাইলে, আমি রবি নবীর রওজা মুবারকের কাছে গেলাম, যায়া নবীর সালাম দিলাম, নবী কোনো কথা বলে না, নবী কোনো উত্তর দেয় না, নবী কোনো শব্দ করে না। আমি প্রথম দিন গিয়া কাঁদলাম, কান্নাকাটি করলাম, নবী আমার উত্তর দেয় না। দ্বিতীয় দিন গিয়া কাঁদলাম, নবী আমার উত্তর দেয় না। তৃতীয় দিন আমি যখন নবীর রওজা মুবারকের কাছে গিয়া এমন ভাবে কান্নায় ভেঙ্গে পড়লাম, আমার নবী কো আব্দুল খালেক চিন্তা করিস না, আমি আমি মদিনার নবী, তোর প্রতি বেজার না, বেজার না, বেজার না, তুই কি বলতে চাস আমি নবীর কাছে একটু বল। বাজান কষ্ট হচ্ছে? আমার শত্রু হুজুর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চিন্তার মধ্যে পড়ে গেলাম। প্রথম দিন কাঁদলাম, আপনাকে সালাম দিলাম, আপনি জবাব দিলেন না কেন? দ্বিতীয় দিন কাঁদলাম, সালাম দিলাম, জবাব দিলেন না কেন? আপনি নবীকে আমার প্রতি বেজার, আপনি নবীকে আমার প্রতি অখুশি। আমার মদিনাওয়ালা রাহমাতুল্লিল আলামিন তো জিন্দা নবী, আমার নবী কো আব্দুল খালেক, হে আব্দুল খালেক, তোর প্রতি আমি বেজার না, তোর প্রতি আমি অখুশি না, তোর ভিতরে আমি নবীর কত প্রেম আছে, কত মহাব্বত আছে, আমি নবী মূলত তোরে পরীক্ষা করতেছি।
ইয়া রাসূলুল্লাহ, অনেক বড় আলোচনা। ইয়া রাসূলুল্লাহ, হামদু মিয়া কেমন হাসি দিলাম কেন? শুন, আমি নবীর দরবারে তিনটা আবদার করলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি পূর্ব বাংলার আব্দুল খালেক এসেছি, আপনার কাছে একটা আবদার। কি আবদার? কি আবদার? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন ইয়া রাসূলুল্লাহ নবী গো, প্রথম আবদারটা হইল আমার আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনি নবী বলেন না, আপনি নবী আমার জানাজার নামাজটা পড়াইয়া দিবেন। পিছনে বাইরে বলেন আল্লাহু আকবার। এগুলো সাধারণত কথা না। তাসাউফ যারা আছে, বিশ্বাস যারা করেন, আমার নবী ইচ্ছা করলে উম্মতের জানাজা পড়াইতে পারে? এই আওয়াজে পারে পারে। এই বিশ্বাসী দরবার আছে কি নাই? আর জন আছে কি নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব আমার জানাজা আপনি পড়াইয়া দিয়েন। আমার নবী কো না, এটা হবে না। কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আবদারটা আপনি ফিরাইয়া দিয়েন না, আবদারটা আপনি ফিরাইয়া দিয়েন না। আমার নবী বলে, যা আব্দুল খালেক, আমি নবী হাকিকতে তোর জানাজা পড়াইয়া দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহ
ছতুরা দরবার শরীফ ফরাজীকান্দি দরবার শরীফ, ওয়াইসিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বিতীয় নাম্বার আবদার, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আব্দুল খালেক যখন ইচ্ছা করি আপনার নুরানি চেহারা মোবারক যদি না দেখি, আমি আব্দুল খালেকের কলিজাটা ফেটে যায়। আমি চাই আপনি প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে মিনিটে আমি আব্দুল খালেকের সাথে আপনি জিয়ারত দিবেন। আমার নবী এটা সম্ভব না, দেব না। কো না ইয়া রাসূলুল্লাহ দিবেন। আমার নবীকে বছর একবার দেব। কো না ইয়া রাসূলুল্লাহ, বছর যদি একবার দেন, বারো মাসে এক বছর কেমনে আপনার নুরানি এত সুন্দর চেহারা না দেখে থাকবো? কো মাসে একবার দেব না, হবে না। ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি মনে করবেন না। কো প্রতি সপ্তাহ জুম্মার দিন দেখা দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনার এত সুন্দর নুরানি চেহারা মুবারক আমি আব্দুল খালেক না দেখা থাকতে পারি না। আমার নবী কো আব্দুল খালেক, তুই যখন চাইবি আমি তখনই তোর সাথে দিদার দিয়া দেব।
দ্বিতীয় আবদার মানলেন। তৃতীয় আবদার, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, দুনিয়ার থেকে উফাত হয়ে যাব, যদি বিদায় হয়ে যায়, আমার যদি কবর হয়, কবর যদি মানুষ জিয়ারতের জন্য আসে, আমরা যাই না অনেক সময় জিয়ারতে আসে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে একটা আবদার, আপনি দয়া করে আমার উসিলা দিয়া যারা আমার কাছে আসে জিয়ারতে, আপনি নবীর যখন দেখতে চাইব, আপনি নবীর যদি ডাকার মতন ডাকতে পারে, আপনি নবীকে যখন চাওয়ার মতন চাইতে পারে, আপনি নবী বলেন না আমি সতুরা দরবারে যারা এসে জিয়ারত করব তাদেরকে একটু দিদার দিয়া দিবে। মাদিনা মাদিনা আসে কম মিনের ঠিকানা, বলেন মাদিনা না মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। জুড়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে যাও, যদি ডাকার মতন ডাকতে পারে আমি নবী তার সাথে দিদার দেব। অসংখ্য অসংখ্য আলেমরা, অসংখ্য যারা নবীর ভক্তরা, নবীর প্রেমিকরা সতুরা রওজা মুবারকে জিয়ারত কইরা নবীর দিদার পাইছে।
সুবহানাল্লাহ।
প্রমাণ আসেনি? আর জন্য আছে কি নাই? আমার নবী রহমাতুল্লিল আলামিন তিনটা আবদার, তিনটা আবদার যখন নবীর কাছে করলেন, আমার নবী গ্রহণ করলেন। অনেক বড় কথা, ভাইজানকে বসিয়ে রেখে আর সামনে যাচ্ছি না, শুধু মেন কথাটাই বলছি। এই দরবারে ইমামত তরিকত মানে কত বড় মাপের আল্লাহর ওলি, এই কথাটা বোঝানোর জন্য আলোচনাটা টানতেছি। আল্লাহু আকবার বলেন না। আমার সতুরা হুজুর হজ সম্পন্ন করে বাংলাদেশে আসলে কয়েক বছর পরে যখন উনি দুনিয়ার থেকে উফাত করলেন, দুনিয়ার থেকে ইন্তেকাল করলেন, উনি ঢাকা বারডেম হাসপাতালে ইন্তেকাল করছেন। আমার ইমামত তরিকত বুরহান উদ্দিন ওয়াইসি হুজুর কেবলা তখন ছিলেন ফেনী মহিপাল, যে কোনো একটা প্রোগ্রামে গিয়েছিলেন, যে কোনো একটা কাজের জন্য মহিপাল গিয়েছিলেন ফেনীতে। আমার সতুর হুজুর তখন, ওই সময় কিন্তু মোবাইল ছিল না, ওই সময় কিন্তু মোবাইল ছিল না, যোগাযোগের ব্যবস্থা ছিল না। আমার ইমামত তরিকত হলো ফেনীতে, আর সতুর হুজুর ওনার পীর ইন্তেকাল করছে ঢাকা বারডেম হাসপাতালে। ইমামত তরিকত ফেনীতে বলে, এই আমার ভক্ত মুরিদরা শুন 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 রে, আমার পীর যেমন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে রে, কেমন রাডার ছিল তাদের। আমার পীর মনে হয় দুনিয়াতে আর নাই রে। আমার পীর আমাকে বলেছিল, হে ইমামত তরিকত, আমি যখন উফাত করব শরীয়তের দৃষ্টিতে তুমি আমার জানাজাটা ফরাইয়া দিও।
সুবহানাল্লাহ।
কত লক্ষ লক্ষ মুরিদ ছিল, কাউকে বলে নাই। আমার ইমামত তরিকতকে সত্র হুজুর আদেশ করেছিলেন শরীয়তের দৃষ্টিতে যেন জানাজার নামাজ পড়ায়।
সুবহানাল্লাহ।
ইমাম তরিকত তখন ফেনীতে, ছতুরা হুজুর ঢাকা লাশ নিয়ে আসতেছে। সতরা যখন দরবারে আসলেন, গ্রামে আসলেন, আমার ইমাম তরিকত সতরা গেছে। আহ পীর, যার পীর নাই সে বুঝে পীরের ব্যথা, কথা বলেন না ঠিক কিনা? চলে গেলেন। সতরা হুজুর যখন জানাজার ময়দানে আল্লাহর ওলি প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি লাশ মুবারক রাখলেন, লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়ে গেল, সারিবদ্ধ হয়ে গেল, লাইন ধরে ফেললো। আল্লাহর ওলি বুরহানুদ্দিন ওয়াইসি হুজুর কাবলা, আমার বড় আব্বা হুজুর কাবলা জানাজার মাঠে আমার সতুরা হুজুরের সিনা বরাবর লাইসা যখন দাঁড়াইলেন, পাশে ছিলেন সোনাকান্দার আব্দুর রহমান হানাফি হুজুর কাবলা, আল্লাহু আকবার বলেন না। যখন ছিলেন দাঁড়িয়ে আছেন, তাদের কাশপ জারি ছিল, কাশপ মানে তাদের অন্তর চক্ষু খোলা ছিল। আমার মদিনাওয়ালার ঘন্টায় ঘন্টা তারা জিয়ারত পাইছে, দেখছে। সুবহানাল্লাহ কন না। এই দরবার সাধারণত দরবার না, কথা বলেন না ঠিক কিনা? এই দরবার সাধারণত দরবার নয়। এই দরবারকে নিয়ে যারা বিভিন্ন ধরনের তহমত দেন, সাবধান করে দিচ্ছি, এই দরবার নিঃসন্দেহে একজন আল্লাহর ওলির দরবার। আল্লাহর ওলির দরবারকে নিয়ে যারা ব্যঙ্গত্ব করবে তারা দুনিয়াতে লাঞ্ছনা করবে, কথা বলেন ঠিক কিনা? সাধারণত দরবার নয়, এটা সাধারণত সিলসিলা না। যখন সতেরো হুজুরের জানাজার ময়দানে দাঁড়াইলেন, আমার ইমাম তরিকত আল্লাহু আকবার বললেন, যখন নিয়ত বাঁধলেন, আল্লাহু আকবার যখন নিয়ত বাঁধলেন, সতরা হুজুরের জানাজার নামাজের জন্য ইমাম তরিকত নিয়ত বেঁধেছেন। আর হঠাৎ করে সতরা হুজুরের সামনে দেখতেছেন আমার মদিনাওয়ালা আয়েশা জানাজার নামাজ পড়াই দিতেছে। আরো জোরে, আরো জোরে। বেহুশ হয়ে গেল, একটু অবাক হয়ে গেলেন, একটু বেহুশ হয়ে গেল। আব্দুর রহমান হানাফিকো আমি দেখতেছি আলামতরা সবই দেখতেছি, জানাজার নামাজ পড়ায় দাও। আমার ইমাম তরিকত যখন জানাজার নামাজের জন্য আল্লাহু আকবার কইলেন, আবার দেখতেছেন মদিনার নবী আয়েশা আমার সূত্র হুজুরের জানাজা পড়ায় দিতেছে। আবার বেহুশ হয়ে গেলেন, একটু আশ্চর্য হয়ে গেলেন। আবার আল্লাহু আকবার কইরা যখন নিয়ত বাঁধলেন, এমন সময় একবার দুইবার তিনবার আমার ইমাম তরিকত হাল একটু কেমন হয়ে গেল। এ আব্দুল খালেক, আব্দুল খালেকের জানাজা, আমার সূত্র হুজুরের জানাজা যখন পড়ায় দিতেছেন, এমন সময় আব্দুর রহমান হানাফি কো ইমাম তরিকত, ইমাম তরিকত একটু নামাজটা পড়ায় দাও, নামাজটা পড়ায় দাও। আমার মদিনাওয়ালা তো হাকিকতে নামাজ পড়াইতেছে, জোরে কোনা আল্লাহু আকবার। আমার সূত্র হুজুর জানাজার নামাজ ইমাম তরিকত শরীয়তের দৃষ্টিতে পড়িয়েছেন। আর যারা কাশপূজারি, কাশপু খোলা, অন্তর্চক্ষু খোলা, ওরা দেখতেছেন মদিনাওয়ালা আমার ইমাম মদিনাওয়ালা সতুরা হুজুরের জানাজার নামাজ পড়াইতেছেন। আল্লাহু আকবার বলুন না। তাহলে বুঝেন কত বড় মাপের আল্লাহর ওলি, যিনি এজাজত দিয়েছেন জানাজা পড়ানোর জন্য ইমাম তরিকতকে। এই দরবার কি সাধারণত দরবার? আওয়াজ করুন, সাধারণত দরবার? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে, বিশেষ করে আমার আব্বা হুজুর কেবলা আল্লামা কারি সৈয়দ আবুল কাশেম নুরি পীর সাহেব হুজুর কেবলা আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন। আমি ওনার সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া চাই। আমার কথাই বাসায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে আপনাদের সম্মুখে আলোচনা করবেন সুন্নি জামাতের অতরন্ত প্রহরী মাওলানা, সুন্নি জামাতের কলম সম্রাট।